আল্লাহ তাবারাকা ওয়া তাআলার অশেষ মেহেরবানি, ফজল ও করম যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ঈমানের মতো সর্বশ্রেষ্ঠ নিয়ামত দান করেছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। ঈমানের নিসবতে আমি মোমেন হিসাবে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আমার সম্পর্ক ঠিক তেমন সূর্যের সঙ্গে চাঁদের সম্পর্কটা যেমন, যতক্ষণ পর্যন্ত চন্দ্র সূর্যের সঙ্গে সম্পর্ক বজায় রাখবে ততক্ষণ পর্যন্ত সে চন্দ্র আলোকিত এক বস্তু, তার আলোক উজ্জ্বল সস্তা সত্তা হিসেবে পরিগণিত হওয়ার জন্য সূর্যের সঙ্গে তার সার্বক্ষণিকের সম্পর্ক প্রয়োজন। এক মুহূর্তের জন্যেও চন্দ্র যদি সূর্য থেকে বিচ্ছিন্ন হয়ে যায় তাহলে চন্দ্র তার আলোক উজ্জ্বল অস্তিত্ব হারিয়ে ফেলবে। মেরে ভাইও, আমি মোমেন হিসেবে আমার ইমানি অস্তিত্ব ধরে রাখবার জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আমার সম্পর্কটা থাকতে হবে সার্বক্ষণিকের। আমার জীবনের প্রতিটা মুহূর্তে, প্রতিটা ক্ষেত্রে, সর্ব অবস্থায়, ঘরে বাইরে, হাটে ঘাটে, রাস্তায় বাজারে, সর্ব জায়গায় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আমার সম্পর্ক থাকতে হবে। এক মুহূর্তের জন্যেও যদি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমার সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়, আমি ঈমানি অস্তিত্ব হারিয়ে ফেলব, আমি আর মোমেন থাকবো না, আমি আর মুসলমান থাকবো না।
মেরে ভাইও, মুমিন হিসাবে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সার্বক্ষণিক সম্পর্ক বজায় রাখতে হলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমার মহব্বত, আমার ভালোবাসা সব চাইতে বেশি হতে হবে, সমস্ত কিছুর চাইতে বেশি হতে হবে। এমনকি আমার জানের চাইতেও, আমার প্রাণের চাইতেও রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বাধিক প্রিয় হতে হবে আমার কাছে। আমি আমার জানটাকেও তত বেশি ভালোবাসতে পারবো না, আমি আমার প্রাণটাকেও রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে বেশি ভালোবাসতে পারবো না। যদি প্রয়োজন হয় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আমার জান দিয়ে দেওয়া, আমার ইমানি অস্তিত্বটাকে টিকিয়ে রাখবার জন্যে, ধরে রাখবার জন্যে, আমি মুমিন হিসাবে আমার অস্তিত্বকে প্রতিষ্ঠিত রাখবার জন্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতিরে আমার জানটাকেও বিলীন করে দিতে হবে। তাহলে কোন অবস্থায় আমার আমি প্রিয় আমার কাছে, সন্তান প্রিয় আমার কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোকাবেলায় তার বিপরীতে আমার বিবি প্রিয়, আমার ঘরবাড়ি প্রিয়, আমার ব্যবসা বাণিজ্য প্রিয়, আমার চাকরি নকরি প্রিয় প্রিয় এ কথা হতে পারবে না।
قل إن كان آباؤكم وأبناؤكم وإخوانكم وأزواجكم وعشيرتكم وأموال اقترفتموها وتجارة تخشون كسادها ومساكن ترضونها أحب إليكم من الله ورسوله وجهاد في سبيله فتربصوا حتى يأتي الله بأمره والله لا يهدي القوم الفاسقين।
মানুষ সাধারণত আটটা জিনিসকে একটু বেশি ভালোবাসে। নবম নম্বরে নিজেকে সবচেয়ে বেশি ভালোবাসে। পিতা মাতাকে বেশি ভালোবাসে, এটা ভুয়া কথা, ভুয়া ভুয়া।
পিতামাতার ভালোবাসাও আজকে সম্পদের ভিত্তিতে পরিমাপ করা হয়। পিতামাতার সম্পদ বেশি দিলে খুব ভালো, আর যদি সম্পদ একটু কম দেয় তাহলে পিতামাতাকে ঘর থেকে বের হয়ে বের করে দেয়। কে বলছে পিতামাতাকে বেশি ভালোবাসে না? ভালোবাসে না, এই কথাটা ভুয়া, মিথ্যা। বরং ওরা এই আটটার যে বলছে, এই আটটার সাথে সাথে নিজের নফসটাকেও, নিজেকে, নিজের খাহেশাতকে সবচাইতে বেশি বেশি ভালোবাসে। নিজে যা বুঝছে এটাই ভালো, এটাই উত্তম, এটাই মহান, আর কোনোটা মহান না। অথচ আল্লাহ যা বলছেন, আল্লাহর রসুল যা বলছেন, সেটা ভালো, সেটা উত্তম, সেটা মহান। আল্লাহ বলছেন ইনকানা আবাউকুম ওয়া আবনাউকুম, যদি তোমার পিতামাতা, তোমার সন্তান, ওয়া ইখওয়ানুকুম ভাই বেরাদার, ওয়া আজওয়াজুকুম স্বামী স্ত্রী, ওয়া আশিরাতুকুম তোমার পরিবার পরিজন, ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ব্যবসা বাণিজ্য, ওয়া তিজা তো সম্পদ যেটা ধ্বংস হয়ে যাওয়ার ভয়ে সব সময় থাকে, যাকাত দেয় না, কমা যাবো, সুদে যে ওনারে খাইয়ে ফেলতেছে খবরও নাই, অথচ আল্লাহ বলতেছেন সুদ ধ্বংস করে আর যাকাত দান সদকা সম্পদ বৃদ্ধি করে। ওয়াতিজারাতুন তাখশাউনা কাসাদাহা ব্যবসা বাণিজ্য যেটা ধ্বংস হয়ে যাওয়ার আশঙ্কা করে, ওয়া মাসাকিনু তারদাউনাহা এবং ঘর বাড়ি যেটাকে নিয়ে আনন্দ উল্লাসে মেতে থাকে। আল্লাহ বলতেছেন এই আটটা জিনিস, এই আটটা জিনিস আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং আল্লাহর রাসূল চাইতে যদি অধিক প্রিয় হয়, ওয়া জিহাদিন ফি সাবিলিহি এবং আল্লাহর রাস্তায় জিহাদের চাইতে যদি অধিক প্রিয় হয়, তাহলে তোমরা মৃত্যুর অপেক্ষা করো, তোমরা ফাসিক হয়ে মৃত্যুবরণ করবে, তোমরা ফাসিক হবে, তোমরা ফাসিক। আল্লাহর চাইতে, আল্লাহর রাসূলের চাইতে যার কাছে দুনিয়া বেশি প্রিয় হবে, এমনকি তার জান বেশি প্রিয় হবে, সে ফাসিক।
ومن الأعراب أن يتخلفوا عن رسول الله ولا يرغبوا بأنفسهم عن نفسه। আল্লাহর রসুলের সাথে যাদের সম্পর্ক আছে তাদের কোনো সুযোগ নাই, কোনো অবকাশ নাই আল্লাহর রসুলের চাইতে নিজেদের জানকে বেশি ভালোবাসা, নিজেদেরকে বেশি মহব্বত করা। সুতরাং আল্লাহর রসুলকে মহব্বত করার দরকার আছে কি না, কি বলেন? নিজের জানের চাইতেও ভালোবাসতে হবে কি না, কি বলেন? কেন? আমার ঈমানকে রক্ষা করবার জন্য। আমরা কে কি ঈমান রক্ষা করার জন্য রাজি আছি? আল্লাহু আকবার। তাহলে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে কাকে? আল্লাহর রসুলকে। আল্লাহর রসুলের চাইতে আর অন্য কাউকে বেশি ভালোবাসা যাবে না। মেরে ভাইও, বলতে পারেন যে হুজুর এটা তো একটা কঠিন জিনিস, নিজের জানের চাইতেও বেশি ভালোবাসা, সম্পদের চাইতে বেশি ভালোবাসা, স্ত্রী পরিবার পরিজনের চাইতে ভালোবাসা, কিন্তু আমার ঈমান রক্ষা করতে হলে তো এই ভালোবাসার দরকার। তবে এই ভালোবাসাটা কিভাবে বাসবো? এইরকম এই ভালোবাসা আগে আমাকে বুঝতে হবে, কিভাবে আমার মধ্যে আল্লাহ রসুলের এই ভালোবাসা আসবে। এইটা বুঝার আগে ভালোবাসা সম্পর্কে আমাদেরকে বুঝতে হবে। মানুষ কি কারণে ভালোবাসে, কি কারণে ভালোবাসার প্রতি উদ্বুদ্ধ হয়? এর উত্তর হলো মৌলিকভাবে প্রথমত দুই কারণে মানুষ মানুষকে ভালোবাসে। এক কারণ হলো প্রথমত আকলের তাড়নায়, যৌক্তিক কারণে মানুষ মানুষকে ভালোবাসে। যেমন যৌক্তিক কারণে ঔষধকে মানুষ ভালোবাসে। করল্লার রস দিয়ে বললে এটা ভালো করে বুঝে দেব যে করল্লার রসকে মানুষ ভালোবাসে কি কারণে? আকলের কারণে। আকল বলে করল্লার রস খাইলে ডায়াবেটিস কমবো, আর করল্লার রস না খাইলে ডায়াবেটিস কমতো না। ডায়াবেটিস যখন আর কোনোভাবে কমানো যায় না, তখন করল্লার রস খাইয়া ডায়াবেটিস কমাইতে হয়। কি বলেন, ঠিক কি ঠিক না? কিন্তু করল্লার রসে কি আপনি খুব ভালোবাসেন?
না পারতে কিনে, করলা না পারতে কিনে, না উপায় নাই করলা না খাইলে। এটা হলো আকলের তাড়নায় মানুষ একটা বস্তুকে ভালোবাসে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সর্বাধিক ভালোবাসা হতে হবে যৌক্তিক কারণে, আকলের তাড়নায়। কেননা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দ্বীন আমার সামনে পেশ করেছেন, যে ইসলাম আমার সামনে পেশ করেছেন, সেই দ্বীন এবং ইসলামের কারণে আমি জাহান্নাম থেকে মুক্তি পেয়েছি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মধ্যে আমার জীবন, দুনিয়া এবং আখিরাতের কল্যাণময় জীবন নিহিত। আকল এই কথা বলে যে আমার, আমি যতই আমার স্বভাবের তাড়নায় এই দিক সেদিক দৌড়াই না কেন, আমি যতই দুনিয়ামুখী হই না কেন, হ্যাঁ, কিন্তু আকল বলে শেষ পর্যন্ত কিন্তু আমাকে আমার রক্ষা, আমার কল্যাণ, আমার উপকার, আমার বাঁচাও রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মধ্যেই নিহিত। আজিজে কে আজদার গাহাস সর্বতাব, আজিজে কে আজদার গাহাস সর্বতাব, মারদার কে শুদে চে ইজ্জত নায়াব। যতদিকেই দৌড়াদৌড়ি করি না কেন, যতখানেই যাই না কেন, হ্যাঁ, আল্লাহ এবং আল্লাহ রসুলকে ছেড়ে দিয়ে যেখানেই আমি ছুটি না কেন, দিন শেষে আমার ইজ্জত, আমার সম্মান, আমার বাঁচাও, আমার হ্যাঁ কল্যাণ সব কিছু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের মধ্যে, আদর্শের মধ্যেই নিহিত। দ্বিতীয় মৌলিক কারণ হলো স্বভাবের তাড়নায় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমরা কোনো কিছু মানুষের প্রতি ভালোবাসি স্বভাবের তাড়নায়। প্রথম তো হলো আকলের তাড়নায়, যৌক্তিক কারণে। দ্বিতীয় হলো স্বভাবগত কারণে। স্বভাবগত কারণে মানুষ মানুষকে অন্য বস্তু বিষয়কে ভালোবাসে চার কারণে। কয় কারণে? চার কারণে। সৌন্দর্যের কারণে মানুষ মানুষকে ভালোবাসে, সৌন্দর্যের কারণে মানুষ ফুলকে ভালোবাসে, সৌন্দর্যের কারণে মানুষ আপনার হ্যাঁ নদ নদী পাহাড় পর্বত বনভূমিকে ভালোবাসে, সৌন্দর্য।
স্বভাবের তাড়নায়। দুই নম্বর, গুণের কারণে মানুষ ভালোবাসে। যার মধ্যে বেশি গুণ আছে তাকে ভালোবাসে, সে কালো হইলেও তাকে ভালোবাসে, কারণ তার মধ্যে কি আছে? গুণ আছে। তিতা হইলেও ভালোবাসে, তার মধ্যে কি আছে? গুণ আছে। তিন নম্বরে এহসান, কেউ যদি কাউকে উপকার করে তাকে ভালোবাসে, কোন বস্তুর দ্বারা উপকার পাইলে তাকে ভালোবাসে। পাঁচ নম্বরে সম্পর্কের কারণে ভালোবাসে, যার সাথে যার সম্পর্ক সবচাইতে বেশি, মেরে ভাইও, তার প্রতি তার ভালোবাসা সবচাইতে বেশি হয় সম্পর্কের কারণে। স্বভাবের তাড়নায় যদি কাউকে সর্বাধিক বেশি ভালোবাসতে হয়, তাহলে পৃথিবীতে এমন সত্তা শুধুমাত্র একজন, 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 তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ তার চাইতে বেশি সুন্দর আল্লাহ পাক পৃথিবীতে আর কাউকে সৃষ্টি করেন নাই। সবচেয়ে বেশি সুন্দর আল্লাহ তাআলা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কে দান করেছেন, সৌন্দর্য মণ্ডিত একক সত্তা তিনি। লানা শামসুন ওয়ালিল আফাক শামসুন ওয়া শামসি আফদালু শামসিস সামাই ওয়া শামসি আফদালু শামসিস সামাই ওয়া শামসুদ দুনিয়া তাতলাউ বা'দা ফাজরিন ওয়া শামসি তাতলাউ বা'দাল ইশাই। সৌন্দর্য কাকে বলে? এমন একজন সুন্দর মানুষ দেখান, এমন একজন সুন্দর বস্তু দেখান, এমন একটা বস্তু দেখান, এমন একটা সুন্দর কিছু দেখান যে রাতের অন্ধকারে ঘরে রাখলে পরে ঘর আলোকিত হয়ে যায়। সে সত্তা একমাত্র রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্তা, যে সত্তা রাতের গভীর অন্ধকারে ঘরে প্রবেশ করলেও সেটা এমন আলোকিত হয়ে যায় যে আলো চন্দ্র বিকিরণ করতে পারে না। সুবহানাল্লাহ। সুতরাং সবচাইতে বেশি সুন্দর তিনি। একই সঙ্গে স্বভাবের তাড়নায় যে চার কারণে মানুষ মানুষকে ভালোবাসে, সে চারটা কারণ একই সঙ্গে এবং পরিপূর্ণভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে বিদ্যমান।
এর বাইরে আর কোন সত্তা নাই পৃথিবীতে যে চারটা কারণ একসঙ্গে ওই সত্তার মধ্যে আছে। হ্যাঁ, দুই একটা থাকলে আছে, কিন্তু তাও আবার পরিপূর্ণ রূপে না। এক তো হলো সৌন্দর্য তার মধ্যে পরিপূর্ণরূপে বিদ্যমান, দ্বিতীয়ত গুণাবলী, গুণ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি গুণের অধিকারী ছিলেন? লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কাহু, লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কাহু, বাদ আজ খুদা বুজুর্গ তোই কিসসা মুখতাসার। আল্লাহর পরে তুমি শ্রেষ্ঠ হে রাসূল, তোমার গুণ বলে শেষ করার কোনো ক্ষমতা আমাদের নাই। খোদা মাদহা ফেরিনে মুস্তাফা বাস। ভাই, আপনার মাইকটা আমার গলাটারে শেষ করে দিছে, অন্য বক্তার জন্য যাতে এটা না হয়, আমারটা শেষ হোক, সমস্যা নাই, আমি এখনই ছেড়ে দিব, অন্য আরেক বক্তা আইসা পড়বো। অতএব আমারটা শেষ হইলে হোক, কিন্তু এরপরের বক্তার গলা যেন শেষ না হয় মাইকের কারণে। কারণ আসল বক্তা তো হইল ওনারা, সিরাতের উপর আলোচনা করবেন ওনারা। আমি তো শুধু কেবল আপনাদেরকে একটু বসাইয়া দেওয়ার জন্য, জমানোর জন্য হ্যাঁ দুই একটা কথা বলতেছি। আমি অত কিছু বুঝিও না, বক্তাও না, আর সিরাতের উপর আলোচনা করার ক্ষমতাও আমার নাই। তো বলতেছিলাম যে স্বভাবের তাড়নায় চার কারণে মানুষ মানুষকে ভালোবাসে। এই চারটা কারণ একই সঙ্গে এবং পরিপূর্ণরূপে কেবলমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্তার মধ্যে বিদ্যমান, আর কোথাও নাই। জামাল, সৌন্দর্য পরিপূর্ণরূপে তার মধ্যে বিদ্যমান, কামাল, গুণাবলী পরিপূর্ণরূপে তার মধ্যে বিদ্যমান। কবি বলতেছেন, খোদা মাদহা ফেরিনে মুস্তাফা বাস, খোদা মাদহা ফেরিনে মুস্তাফা বাস, মোহাম্মদ হামিদে হামদে খোদা বাস। আল্লাহ আল্লাহ তাআলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করেছেন। মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রশংসার জন্য আল্লাহই যথেষ্ট, আল্লাহর প্রশংসার জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ যথেষ্ট। মেরে ভাইও, না আমরা আল্লাহর প্রশংসা করে শেষ করতে পারবো, না আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করে শেষ করতে পারবো। আমাদের সেই ক্ষমতা নাই। দাউদ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলছেন, হে দাউদ, তুমি আমার প্রশংসা করো। দাউদ আলাইহিস সালাম বলছেন, হে আল্লাহ, আমি তোমার প্রশংসা করতে অক্ষম।
তোমার প্রশংসার জন্য তো তৌফিক লাগবে, সুযোগ দেওয়া লাগবে, তো ওই সুযোগটার জন্যও তো প্রশংসা করতে হবে। আবার ওই সুযোগের জন্য আরেকটা সুযোগ লাগবে, সেটার জন্য প্রশংসা করতে হবে। সেই সুযোগের জন্য তার আগে আরেকটা সুযোগ লাগবে, তো ওইটারও তো প্রশংসা করতে হবে। হে রব্বুল আলামিন, এই যে সুযোগের ধারাবাহিকতা, আমি তো হ্যাঁ এই ধারাবাহিকতা অপরিসীম, আমি পারবো না তোমার প্রশংসা করে শেষ করতে। আল্লাহ বলতেছেন, ও দাউদ, তোমার এই অক্ষমতা, তোমার এই অপারগতাই আমি আমার তোমার পক্ষ থেকে আমার প্রশংসা হিসেবে কবুল করে নিলাম। সুবহানাল্লাহ। মোহাম্মদ আল তুমি খাম খুদারা, মোহাম্মদ আল তুমি খাম খুদারা, খুদায়া আজ তু ইশকে মুস্তাফারা। আল্লাহই যথেষ্ট মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রশংসার জন্য, আর মুহাম্মদুর রাসূলুল্লাহই যথেষ্ট আল্লাহর প্রশংসার জন্য। আমি শুধু এতটুকু বলতে পারি, হে রাসূল মুহাম্মদ আজ তুমি খাম খুদারা, খুদায়া আল তু ইশকে মুস্তাফারা। হে রাসূল, আপনার মাধ্যমে, আপনার মহব্বতে, আপনার প্রতি ভালোবাসায়, চূড়ান্ত ভালোবাসায়, অনন্য ভালোবাসায় আমি আল্লাহকে চাই। হে আল্লাহ, হে আল্লাহ, আমি তোমার মাধ্যমে, তোমার আনুগত্যের মাধ্যমে রসুলের মহব্বত, রসুলের ভালোবাসা আমি অন্তরে চাই। তিন নম্বর কারণ হলো এহসান, উপকার। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন সত্তা যিনি শুধু কেবল মানুষের জন্যই অনন্য উপকারী ছিলেন না, সর্বশ্রেষ্ঠ উপকারকারী ছিলেন না, বরং আসমান জমিনের সমস্ত মখলুকের জন্য তিনি মহান উপকারী হিসেবে দুনিয়ায় আগমন করেছেন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে রাসূল, আমি জগৎ সমূহের জন্য রহমত স্বরূপ আপনাকে প্রেরণ করেছি, সুতরাং সর্বাধিক উপকারী তিনি। তাকে সর্বাধিক ভালোবাসার দ্বিতীয় কারণ। চতুর্থ কারণ হলো এই যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমাদের সম্পর্কটা চাঁদের সূর্যের সাথে চন্দ্রের সম্পর্কের চাইতে অধিক। আমার সাথে আমার জানের যেই সম্পর্ক তার চাইতেও অধিকতর নিকটবর্তী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমার সম্পর্ক।
সুতরাং যদি আমি বলি স্বভাবের কারণে ফুলকে ভালোবাসি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপরীতে স্বভাবের কারণে আমি হ্যাঁ অমুক ব্যক্তিকে ভালোবাসি, তিনি বহুত গুণের অধিকারী, তার মধ্যে কোনো অপরাধ প্রবণতা নাই, তার মধ্যে এই সমস্যা নাই, তার মধ্যে এই সমস্যা নাই, এ কথা যদি বলি, আমি যদি বলি স্বভাবের তাড়নায় আমি ওই ব্যক্তিকে সবচাইতে ভালোবাসি বেশি, তিনি আমার সবচাইতে বেশি উপকারী, আমি যদি বলি স্বভাবের তাড়নায় ওই ব্যক্তিকে আমি ভালোবাসি, যেহেতু তার সাথে আমার সম্পর্ক, আমার সাথে তার সম্পর্ক সবচাইতে বেশি, তাহলে এই কথাটা ভুয়া হবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপরীতে স্বভাবের তাড়নায় অন্য কোন ব্যক্তি বিষয়কে সর্বাধিক ভালোবাসার দাবি করা ভুয়া, ভুয়া, ভুয়া। তাহলে সবচাইতে বেশি ভালোবাসতে হবে কাকে? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আকলের তাড়নায়, স্বভাবের তাড়নায়। বলে হুজুর এই বেশি ভালোবাসাটা আসবে কিভাবে? এটা কিভাবে আসবে? এর তরিকা আল্লাহর রসুল বলে দিয়েছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। যে আমার সুন্নতকে বেশি ভালোবাসবে সে আমাকে বেশি ভালোবাসবে। রাজি আছি তো আল্লাহর রসুলের সুন্নতকে ভালোবাসতে? তো গুজাও সুন্নতে আহমদ গুজা বা মুহাম্মদ কে বুয়াদ নিসবত তোরা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের সঙ্গে ভালোবাসা হবে না, আর আমি রসুলকে ভালোবাসি এই কথা ভুয়া। এই কথা কি ভুয়া? আরে বলে রয়েছে এই কথাটা কি? আল্লাহ রসুলের সুন্নত বাদ দিয়া আপনি রসুলকে ভালোবাসেন দাবি করবেন, এই দাবি ভুয়া। আল্লাহ আমাদেরকে ভুয়া দাবি থেকে হেফাজত করেন। আল্লাহ রসুলের প্রতি খুঁজা খুঁজা তালাশ করে করে সুন্নতকে ভালোবাসতে হবে, তাহলে আল্লাহ রসুলের প্রতি ভালোবাসা হবে। আর আল্লাহ রসুলের প্রতি ভালোবাসা হইলে স্থান কোথায় হবে? জান্নাতে। স্থান কোথায় হবে? জান্নাতে। আল্লাহ আমাদেরকে তৌফিক দিন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।